এতদিন কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলগুলো অভিযোগ করে আসছিল যে রাজ্য সরকার জমি দেয়নি, তাই ভারত bangladesh সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে পারছে না রাজ্য সরকার। এমনকি ওয়াচ টাওয়ার তৈরিতেও সমস্যা হচ্ছিল, ফলে কাঁটা তার দেওয়া নেই সেই সমস্ত জায়গায়, সেখান দিয়ে ঘন কুয়াশার সুযোগ বা রাতের অন্ধকারে অনুপ্রবেশ ঘটেই চলেছে। কিন্তু সোমবার সাতাশে জানুয়ারি মন্ত্রিসভার বৈঠকে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে নদিয়ার করিমপুরে বিএসএফকে জমি দেওয়া হবে। এই জমি দেওয়ার খবর পৌঁছাতে সব মহলেই খুশির হাওয়া। এবার অন্তত অনুপ্রবেশ রুখতে অনেকটাই পদক্ষেপ করতে পারবে বিএসএফ মনে করছেন সকলে। বিশেষত bangladesh এর বর্তমান অশান্তির আবহ। নদিয়ার করিমপুরে ইতিমধ্যেই রাজ্য সরকারের জমি দেওয়ার সিদ্ধান্তের কথা জানাজানি হতেই শুরু হয়ে গিয়েছে তৎপরতা। সীমান্ত সংলগ্ন এলাকার মানুষও এই জমি দেওয়ার সিদ্ধান্তের জন্য সাধুবাদ জানিয়েছে রাজ্য সরকারকে। তবে একই সঙ্গে তাদের দাবি, কাঁটাতারের বেড়া সেখানে দেওয়া হলেও যেন গেট দেওয়া হয় যাতে যাতায়াতের সুবিধা হয়, কারণ মাথাভাঙা নদীতে অনেকেই স্নান করতে যান। বর্তমান পরিস্থিতিতে bangladesh ও ভারতের যে সীমান্ত রয়েছে সেই নিয়ে মাঝে মাঝেই অশান্তির পরিস্থিতি তৈরি হচ্ছে। আর সেই পরিস্থিতি তৈরি যাতে না হয়, যাতে করে এই পরিস্থিতির সমাধান করা যায়, তার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। আপনাদেরকে শোনাবো খাদ্য কর্মাধ্যক্ষ তাপস মণ্ডল কি বলছেন।
রাজ্য সরকার যে জমি দান করেছে, কতটা খুশি আপনারা?
রাজ্য সরকার যে জমি দান করেছে এটা আমরা প্রত্যেকেই খুশি। কারণ হচ্ছে দীর্ঘদিন থেকে যে তার কাটা নিয়ে সমস্যা চলছে, সেই তার কাটা হওয়ার পরেও কিন্তু এখানে প্রত্যেকটা গ্রাম বা জনসাধারণের জন্য একটা গেট দরকার। যেহেতু আমাদের এখানে মাথাভাঙা নদী আছে, নদীতে দীর্ঘ দিন থেকে চান বা অন্যান্য কাজ এখানে করে থাকে পাবলিক। জলের প্রচণ্ড সংকট, এই সংকটের জন্য এখানে আমাদের টিউবওয়েলের লেভেলও শর্ট, যার জন্য লেভেল শর্টের জন্য টিউবওয়েলে ভালো জল ওঠে না। এখানে প্রায় আমাদের একটা বুথের আন্ডারে প্রায় দেড় হাজার লোক, বারোশো প্লাস ভোটার। এতগুলো জনসাধারণ কোথায় যাবে, যাওয়ার কোনো জায়গা নেই। কারণ সেজন্য পাবলিকের একটাই আন্দোলন বা আবেদন, এই গ্রামের জন্য এলাকায় একটা গেট দেওয়া হোক। এই গেটটা খুবই জরুরি এবং খুব প্রয়োজন, তা নাহলে মানুষ চরম বিপদে পড়বে এবং জলসংকট অবস্থায় বাস করবে। তাই আমি বলছি আপনারা এটাকে ভালোভাবে তুলে ধরুন এবং যাতে গেট আগামী দিনে আমরা পাই, এই জনসাধারণের উপকার হয়, তার জন্যই আমাদের চেষ্টা। এবং আমাদের রাজ্য সরকার এই বিভিন্ন এলাকার সমস্যা দেখে আমাদের করিমপুর অন ব্লকে প্রায় নয় একর জমি দিয়েছে এই গেটের সুবিধার্থে। তাই রাজ্য সরকারকে আমরা চরম ধন্যবাদ জানাচ্ছি যে সাধারণ জনসাধারণের কথা ভেবে যে গেটের ব্যবস্থা করার জন্য জমি অ্যাকোয়ার করবে বলেছে, এর জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ।
এ নিয়ে আমার কলিগ বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়ের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
নদিয়ার করিমপুর সীমান্তে বিএসএফকে জমি দিচ্ছে রাজ্য সরকার। অনুপ্রবেশ আটকাতে রাজ্য সরকারের নয় একর জমিতে হতে চলেছে কাঁটাতারের বেড়া। ভারত বাংলাদেশ সীমান্তে ফাঁকা জায়গায় কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য নেওয়া হলো উদ্যোগ। সোমবার নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে সূত্রে জানা গেছে। নদিয়ার করিমপুর সীমান্তে বিএসএফকে নয় একর জমি দেওয়া হচ্ছে, যা চেকপোস্ট তৈরির কাজে ব্যবহৃত হতে পারে। ভারতের ও বাংলাদেশ সীমান্তের ফাঁকা জায়গায় কাঁটাতারে বেড়া দেওয়া হলো। আউটপোস্ট তৈরি হতে অসুবিধা হবে না। এর আগে জমি না পাওয়াতে বেড়া দিতে এবং আউটপোস্ট তৈরি করতে সমস্যা হচ্ছিল। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী ভারত বাংলাদেশ যেভাবে অনুপ্রবেশ হচ্ছে, যেভাবে দালাল চক্র বাড়বাড়ন্ত হচ্ছে, তাতে যথেষ্ট চিন্তায় প্রশাসন। বিএসএফ এবং পুলিশ প্রশাসনের সজাগে এবং তল্লাশিতে ধরা পড়েছে বহু অনুপ্রবেশকারী এবং দালাল। তার কিছুদিন আগেই মাঝদিয়া সীমান্তে যে চারটি ব্যাংকার হদিশ পেয়েছিল, তার মধ্যে অনেক প্রচুর পরিমাণে কাশির ঔষধ বাজেয়াপ্ত করে বিএসএফ। এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। তারপরেই দুজন রোহিঙ্গা সীমান্তে বিএসএফ গ্রেপ্তার করে। রোহিঙ্গারা এদেশে চলে এসেছিল। আর এই ঘটনার পরই আভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে বিএসএফকে জমি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এতে সীমান্তবর্তী এলাকার মানুষ কিছুটা হলেও চিন্তামুক্ত। বাংলাদেশ বর্ডারে পশ্চিমবঙ্গে রয়েছে দু হাজার দুশো কিলোমিটার, তার মধ্যে পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার ফাঁকা জায়গা। এর ফলে চোরা কারবারি এবং অনুপ্রবেশকারীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছিল বাংলাদেশে। এই ঘটনায় এবং বাংলাদেশের সমস্যা এবং যেভাবে বাংলাদেশের অস্থির পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানে অনেক এই এই দেশ থেকে ভারতবর্ষে চলে আসছিল, আর সেই সুযোগটা নিচ্ছিল চোরা কারবারি থেকে আরম্ভ করে দালালরা। আর এই সুযোগের ফলে যেভাবে অনুপ্রবেশ ঘটেছিল তাতে চিন্তার ভাঁজও পড়ছিল। কিন্তু বিএসএফ এবং পুলিশ প্রশাসনের তাদের চেষ্টায় অনেকটাই রোধ করা গেছে এবং গ্রেপ্তারও হয়েছে অনেক বাংলাদেশি এবং দালাল। নদিয়ার করিমপুর সীমান্তে বিএসএফকে তাই জমি দিচ্ছে রাজ্য সরকার। অনুপ্রবেশ আটকাতে রাজ্য সরকারের নয় একর জমিতে চলছে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ। সূত্রে জানা গেছে, ভারত বাংলাদেশের সীমান্তে ফাঁকা কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য এই উদ্যোগ নেওয়া হলো। সোমবার নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে সূত্রে জানা গেছে। নদিয়ার করিমপুর সীমান্তে বিএসকে জিরো নয় একর জমি দেওয়া হবে বলে, যা চেকপোস্ট তৈরি করতে ব্যবহৃত হবে।
আপনাদেরকে আরো একবার শোনাবো খাদ্য কর্মাধ্যক্ষ তাপস মণ্ডল কি বলছেন।
রাজ্য সরকার যে জমি দান করেছে, কতটা খুশি আপনারা?
রাজ্য সরকার যে জমি দান করেছে এটা আমরা প্রত্যেকেই খুশি। কারণ হচ্ছে দীর্ঘদিন থেকে যে তার কাটা নিয়ে সমস্যা চলছে, সেই তার কাটা হওয়ার পরেও কিন্তু এখানে প্রত্যেকটা গ্রাম বা জনসাধারণের জন্য একটা গেট দরকার। যেহেতু আমাদের এখানে মাথাভাঙা নদী আছে, নদীতে দীর্ঘ দিন থেকে চান বা অন্যান্য কাজ এখানে করে থাকে পাবলিক। জলের প্রচুর সংকট, এই সংকটের জন্য এখানে আমাদের টিউবওয়েলের লেভেলও শর্ট, যার জন্য লেভেল শর্টের জন্য টিউবওয়েলে ভালো জল ওঠে না। এখানে প্রায় আমাদের একটা বুথের আন্ডারে প্রায় দেড় হাজার লোক, বারোশো প্লাস ভোটার। এতগুলো জনসাধারণ কোথায় যাবে, যাওয়ার কোনো জায়গা নেই। কারণ সেজন্য পাবলিকের একটাই আন্দোলন বা আবেদন, এই গ্রামের জন্য এলাকায় একটা গেট দেওয়া হোক।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।